Hello students, welcome to Smartgalaxy. Student, আজকে শুরু করছি এসএসসি জিডির ক্লাস, যেখানে আমরা 2024কে টার্গেট করে এসএসসি জিডির ক্লাসগুলো প্রোভাইড করছি প্রত্যেকদিন বেলা 1টার দিকে। স্টুডেন্টস, আমরা বর্তমানে GK ক্লাসগুলো প্রোভাইড করছি। GK class থেকে আজকে মক টেস্ট 10, জিকের সমস্ত অধ্যায়গুলো অর্থাৎ ইতিহাস, geography, polity, current affairs, computer, science, সমস্ত অধ্যায়গুলো থেকে আমরা প্রশ্নগুলো প্রোভাইড করে থাকছি। তোমরা যারা রেগুলার ক্লাসগুলো দেখছো তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে এসএসসি জিডির ক্ষেত্রে এই ক্লাসগুলো ভেরি ইম্পর্টেন্ট। যারা আজকে প্রথম দেখছো তারা আগের মক টেস্টগুলো অবশ্যই দেখবে। 19টা মক টেস্টের লিঙ্ক ডিসক্রিপশন থাকবে, প্লেলিস্ট দেখবে, TARGET SSC GD 2024 বলে সেই প্লেলিস্টটা চেক করবে। আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার, যার ব্রাঞ্চেস বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালীগঞ্জ, মালদাতে রয়েছে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। ভর্তির জন্য লিঙ্ক ডেসক্রিপশন রয়েছে, সেখানে গিয়ে দেখে নেবে। প্রত্যেকটা বিষয়ের জন্য রয়েছে আলাদা শিক্ষক, পাশাপাশি স্টাডি মেটেরিয়ালস এবং প্রচুর নোট প্রোভাইড করে থাকে। এছাড়াও আবাসিক এবং অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে। তোমরা যে কোনোভাবে ভর্তি হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। আজকের প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন দেখো, one life is not enough শীর্ষক আত্মজীবনীটি কে রচনা করেন? One life is not enough, very important question. কোশ্চেনগুলো নোট করে রাখবে, স্ক্রিনশট নিয়ে রাখবে, কমেন্টে জানাবে পিডিএফ চাইলে। কে নটবর সিং, অর্জুন সিং, সঞ্জয় বারু, ব্রজেশ মিশ্র। সঠিক উত্তর হবে কে নটবর সিংয়ের আত্মজীবনী হলো one life is not enough. পরের প্রশ্ন দেখো, 54তম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? 54তম জ্ঞানপীঠ পুরস্কার, সাহিত্যের ক্ষেত্রে যে পুরস্কার দেওয়া হয় জ্ঞানপীঠ পুরস্কার, সেটি কে পেয়েছেন? সঠিক উত্তর হবে অমিতাভ ঘোষ পেয়েছেন 54তম জ্ঞানপীঠ পুরস্কার, অমিতাভ ঘোষ। পরের প্রশ্ন দেখো, ডোগরারা যে অঞ্চলে বসবাস করেন তা হলো, ডোগরা সম্প্রদায় কোন অঞ্চলে বসবাস করে? কাশ্মীর উপত্যকায়, পুঞ্চে, উত্তর কাশ্মীরের সমতল ভূমিতে, জম্মুতে। সঠিক উত্তর যেটা হবে সেটা হলো অপশন সি, উত্তর কাশ্মীরের সমতল ভূমিতে ডোগরা জনজাতি বসবাস করে। Drain of wealth বইটি কে লিখেছেন? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, রমেশচন্দ্র দত্ত নাকি দাদাভাই নওরোজি? সঠিক উত্তর হবে দাদাভাই নওরোজি ড্রেন অফ ওয়েলথ বইটি লিখেছেন, যেখানে তিনি ব্রিটিশ শাসন ব্যবস্থার ক্রিটিসাইজ করেছেন, সমালোচনা করেছেন। তিনি প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টে সদস্য হন। তিনি লিবারাল দলের হয়ে সদস্য হয়েছিলেন। দাদাভাই নওরোজি ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় সম্মেলনের সভাপতি। তাকে গ্রেট গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়ে থাকে। নিম্নলিখিত বইগুলির মধ্যে স্বামী বিবেকানন্দ রচিত বইটির নাম হলো, স্বামী বিবেকানন্দ এর মধ্যে কোন বইটি রচনা করেছেন? কথামালা, বর্তমান ভারত, মেষপঞ্চক, কথা মিলিত। সঠিক উত্তর বর্তমান ভারত। স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত বইটি। স্বামী বিবেকানন্দ নব্য বেদান্তবাদের প্রতিষ্ঠাতা।
পরের প্রশ্ন দেখো, সংবিধানের কত নম্বর ধারায় তপশিলি জাতি উপজাতিদের জন্য বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা করে দেওয়া হয়েছে? 15 এবং 46 নম্বর ধারায়, 15 এবং 49, 12 এবং 46, 12 এবং 49। সঠিক উত্তর হবে অপশন এ, 15 এবং 46 নম্বর ধারাতে তপশিলি জাতি উপজাতিদের জন্য বিশেষ ব্যবস্থার কথা বলেছে। 15 নম্বর ধারায় বলা হয়েছে তপশিলি জাতি এবং অন্যান্য অনগ্রসর জাতিদের সমান মর্যাদা দেওয়ার ক্ষেত্রে এবং কিছু বিশেষ সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। 46 নম্বর শিক্ষা ও অর্থনৈতিক ক্ষেত্রে সুযোগ সুবিধার জন্য তপশিলি জাতি উপজাতিদের জন্য বিশেষ ব্যবস্থার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, ভারতের সংবিধানে উল্লেখিত ধর্মনিরপেক্ষ বলতে কী বোঝায়? এর মধ্যে কোনটা ভারতের সংবিধানে উল্লেখিত ধর্মনিরপেক্ষতার সঠিক বৈশিষ্ট্য হবে? রাষ্ট্র কোনো একটি ধর্মের প্রতি পক্ষপাতমূলক আচরণ করবে, রাষ্ট্র কোনো ধর্মের প্রতি পক্ষপাতমূলক আচরণ করবে না, রাষ্ট্র একটি রাষ্ট্রীয় ধর্ম থাকবে, কোনোটি সঠিক নয়। অপশন বি হবে রাইট আনসার এক্ষেত্রে, রাষ্ট্র কোনো ধর্মের প্রতি পক্ষপাতমূলক আচরণ করবে না, এটা হবে সঠিক উত্তর। ভারতের ধর্মনিরপেক্ষতা শব্দটা অর্থাৎ সেকিউলার, এই শব্দটা যুক্ত করা হয়েছে ভারতে 1976-এ 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে প্রিয়াম্বেলে। ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি রয়েছে, যদিও ধর্মীয় স্বাধীনতার কথা ভারতের সংবিধানে মূল সংবিধানে ছিল 25 থেকে 28 নম্বর ধারাতে। পরের প্রশ্ন দেখো, ভারতীয় পার্লামেন্টের কোন সভার ক্ষমতা বেশি? সবচেয়ে বেশি কোন সভার ক্ষমতা? লোকসভা, রাজ্যসভা, দুকক্ষের সমান ক্ষমতা, কোনটি নয়? দেখো, কিছু কিছু ক্ষেত্রে রাজ্যসভার বিশেষ ক্ষমতা রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে লোকসভার বিশেষ ক্ষমতা রয়েছে। কিন্তু লোকসভা, ভারতের নিম্নকক্ষ লোকসভা, যেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সভা, কারণ লোকসভা অর্থবিল একমাত্র পেশ করা হয়, আর লোকসভার সদস্য সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে লোকসভা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সভা, সবচেয়ে ক্ষমতাসম্পন্ন সভা। ভারতের সংবিধানে ভারতে লোকসভার মোট সদস্য সংখ্যা 545 জন বর্তমানে, তবে 552 জন অনধিক হতে পারে। পরের প্রশ্ন দেখো, রাষ্ট্রপতি তান্ত্রিক সরকারের রাষ্ট্রপতি হলেন সংসদীয় ব্যবস্থার উপর নির্ভরশীল, বিচার ব্যবস্থার উপর নির্ভরশীল, মন্ত্রী পরিষদের সুপারিশ অনুযায়ী কাজ করতে পারে, সংসদীয় ব্যবস্থা থেকে স্বাধীন। রাষ্ট্রপতি হলেন সংসদীয় ব্যবস্থা থেকে স্বাধীন। নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ কত বছর? নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ অপশন বলছে 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর। ভারতে তিনজন নির্বাচন কমিশনার রয়েছেন, একজন প্রধান এবং মুখ্য নির্বাচন কমিশনার এবং দুজন সাধারণ নির্বাচন কমিশনার। তারা 6 বছর তাদের পদে অধিষ্ঠিত থাকেন। এছাড়াও যদি 65 বছর বয়স হয়ে যায় তাহলে তাকে পদ ছেড়ে দিতে হবে, অর্থাৎ তিনি 65 বছর বয়স পর্যন্ত তার পদে থাকতে পারেন এবং তিনি সর্বোচ্চ 6 বছর থাকতে পারেন। পরের প্রশ্ন কম্পিউটার থেকে, কম্পিউটার মনিটর হচ্ছে, মনিটর কি? একটি আউটপুট ডিভাইস, একটি ইনপুট ডিভাইস, একটি প্রসেসিং ডিভাইস, একটি স্টোরেজ ডিভাইস। দেখো, মনিটরে আমরা দেখতে পাই সেটা হলো একটা আউটপুট ডিভাইস।
একটি কম্পিউটারের যন্ত্রাংশ রাউটার যা থেকে বিশ্বস্ত এবং অবিশ্বস্ত পদ্ধতির মধ্যে কোথায় থাকে? ফায়ারওয়াল, সুইচ, হাব না ব্রিজে? সঠিক উত্তর হবে ফায়ারওয়ালে থাকে, ফায়ারওয়াল। নিম্নলিখিত কোনটি বা কোনগুলি আউটপুট ডিভাইস? আউটপুট ডিভাইস মানে কম্পিউটারে ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা যারা সামনে আসে বা আমাদের কাছে পৌঁছায় সেটাকে বলা হয় আউটপুট ডিভাইস। স্ক্যানার কি? স্ক্যানার হলো একটা ইনপুট ডিভাইস। তাহলে সঠিক উত্তর কী হবে? স্পিকার এবং প্লটার, এগুলো হলো আউটপুট ডিভাইস, প্লটার এবং স্পিকার। পরের প্রশ্ন দেখো, আধুনিক ডিজিটাল কম্পিউটারে নিম্নলিখিত কোন পদ্ধতি ব্যবহার করা হয়? আধুনিক ডিজিটাল কম্পিউটারে নিম্নলিখিত কোন পদ্ধতি ব্যবহার করা হয়? Binary number system, analog calculation method, decimal numbering method নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে বাইনারি নাম্বার সিস্টেম ব্যবহার করা হয়, যেখানে 0 এবং 1 শুধুমাত্র এই দুটি নাম্বার প্রোভাইড করা হয়, বাইনারি সিস্টেম 0 এবং 1। পরের প্রশ্ন কম্পিউটার থেকে, সিপিইউ এর পুরো নাম কি? Central processing unit, cable processing unit, cable producing unit, central producing unit. সঠিক উত্তর হবে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যার পুরো কথা সিপিইউ এর পুরো কথা। ভারতের কোন শহরে ব্যাডমিন্টন খেলার প্রচলন ঘটে, উৎপত্তি হয়? ভারতের কোন শহরে ব্যাডমিন্টন খেলার উৎপত্তি হয়? পুনা, সিমলা, মুসৌরি, মুম্বাই। সঠিক উত্তর হবে পুনা শহরে ব্যাডমিন্টন খেলার উৎপত্তি ঘটে, পুনা। কোন রাজ্যের ক্রীড়া সামগ্রী উৎপাদনের সবচেয়ে বিশেষ শিল্পকেন্দ্রগুলিতে অবস্থিত? কোন রাজ্যে ক্রীড়া সামগ্রী উৎপাদনের সবচেয়ে বিশেষ শিল্পকেন্দ্রগুলি অবস্থিত? পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, উত্তরপ্রদেশ। ক্রীড়া সামগ্রী সবচেয়ে বেশি উৎপন্ন হয় পাঞ্জাবে। সঠিক উত্তর হবে পাঞ্জাব। আন্তর্জাতিক টেবিল টেনিস টুর্নামেন্ট গ্রাস কোর্টে খেলা হয়। গ্রাস কোর্টে খেলা হয়, এটা হলো অস্ট্রেলিয়া ওপেন, উইম্বলডন ওপেন, ফরাসি ওপেন নাকি ইউএস ওপেন? সঠিক উত্তর হবে উইম্বলডন ওপেন, অপশান বি হবে রাইট অ্যান্সার। গ্রাস কোর্টে খেলা হয়। মার্শাল আর্টে ব্যবহৃত সাম্বো কথাটি কোন দেশের সঙ্গে যুক্ত? সাম্বো কথাটির সাথে কোন দেশ যুক্ত? চীন, রাশিয়া, জাপান, কোরিয়া। সঠিক উত্তর হবে রাশিয়া, রাশিয়া। আজকে শেষ প্রশ্ন, কেরিয়ার জুড়ে অপরাজিত প্রথম হেভিওয়েট বক্সারের নাম কি, যিনি পুরো কেরিয়ারে অপরাজিত ছিলেন? Rocky Marciano, Lee Epperson, Harry Hobbs নাকি মাইকেল স্পিঙ্কস? সঠিক উত্তর হবে রকি মার্সিয়ানো, যিনি তার কেরিয়ারে কখনো পরাজিত হননি, তিনি অপরাজিত ছিলেন। এই ছিল আজকে এসএসসি জিডির ক্লাস। তোমরা যারা আমাদের অফলাইন ব্রাঞ্চগুলোতে যোগাযোগ করতে চাও, ভর্তি হতে চাও, আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার হলো 8759907656, এই নম্বরে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।